মুসলমানেরা, গাজার মুসলমান এবং সমস্ত কাফের সব এক হইয়া খাবার দাবার বন্ধ, পানি সব বন্ধ, সব কিছু বন্ধ। খাবারের জন্য যা পেটের খিদা, খাবারের জন্য কাফেরদের কাছে যায়, এখনো যাওয়ার কোনো জান মালের কোনো হেফাজত নাই, গুলি করে হত্যা করে শহীদ করে দেয়। এরপরও গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমান একটা সেকেন্ডের জন্য ইহুদি হইতে রাজি না। মুহাম্মদের ধর্ম যারা পালন করে, মুহাম্মদের ধর্ম যারা সাথ পায়, দুনিয়ার সব কিছু যাদের তাদের বিপক্ষে হয়ে যায়, একটা সেকেন্ডের জন্য আল্লাহ তাআলাকে রাজি খুশি, আল্লাহ তাআলাকেও খুশি করতে রাজি না। গাজার মুসলমান, গাজার মুসলমান এবং অত্যাচারে জর্জরিত। কাফেররা, ইহুদিরা, ইসরায়েল বাহিনী গাজার মুসলমানের উপরে এমন অত্যাচার শুরু। গত দুই দিন আগে দেখলাম যে বিশ্বের অনেক কান্ট্রি থেকে, অনেক দেশ থেকে জাহাজ বোঝাই করে গাজার মুসলমানের জন্য দুরবস্থা দেখে খাবার নিয়ে আসার বেলা ইহুদিরা রাস্তা ব্লক করে গাজার মুসলমানের খাবার দিতে যাচ্ছে না, খাবার দেওয়ার জন্য যাচ্ছে না, খাবার দিতে দিচ্ছে না। মুসলমানের এই অবস্থা যে একদিকে বোমা পড়ে, অন্যদিকে সর্বে দূরের কথা। গাজার মুসলমান সব মুসলমানকে বলেছিল, সব মুসলমানকে এখনো বলে, তোমরা গাজা ছেড়ে চলে যাও, তোমাদের নিরাপদ স্থান দিলাম। গাজার সব মুসলমান এক বাক্যে বলা, আমরা একটা সেকেন্ড আল্লাহ তাআলার প্রথম কাবা, আল্লাহ তাআলার প্রথম কাবা, আমরা এক সেকেন্ডের জন্য আমরা ফিলিস্তিনকে ছেড়ে যাব না।